ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেওয়ান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম আয় ফুরিদা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। আয়াতটা যখন নাযিল হয়েছে, মুফাসসিরগণ তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, দ্বিতীয় হিজরি সনের শাবান মাসের প্রায় মধ্যতম সময়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুমিন বান্দাদের উপরে আয়াতটা নাজিল করে বিশ্ব নবীকে জানিয়ে দিয়েছেন, ওগো নবীজি, আপনার সমস্ত উম্মতদেরকে জানায় দেন, তামাম বিশ্বের সমস্ত মুসলমান সমস্ত মুমিনদেরকে জানায় দেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুমিন বান্দাদের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি, যেমন ভাবে পূর্বের সমস্ত মানুষের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি, এইভাবে আপনার সমস্ত উম্মতের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। তাহলে বোঝা যায় রোজা নতুন কোনো বিষয় না, নতুন কোনো বিধান না। পূর্বের যুগে যত পয়গম্বর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত পয়গম্বর দুনিয়াতে এসেছে, যত উম্মতেরা, যত মানুষ দুনিয়াতে এসেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের উপরে রোজাকে ফরজ করে দিয়েছেন। জোরে কোন ঠিক কি ঠিক না? কিতাবের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন পূর্বেকার জমানার সমস্ত মানুষদের উপরে কোন কোন বর্ণনায় আসছে আল্লাহ রাব্বুল আলামিন আশুরার রোজাকে ফরজ করেছেন, কোন কোন বর্ণনায় আসছে আইয়ামে বীজের রোজাকে ফরজ করে দিয়েছেন। এই দুইটার ভিতরে মতানৈক্য আছে, কিন্তু একটা ব্যাপারে সমস্ত মানুষেরা, সমস্ত আলেম ওলামা ঐক্যমত হয়েছে, আমাদের উপরে যেইভাবে রোজা ফরজ করা হয়েছে, এর পূর্বে সমস্ত মানুষের উপর রোজা ফরজ করা হয়েছিল। হতে পারে এটা আইয়ামে বীজ, হতে পারে হতে পারে এটা আশুরার রোজা, কিন্তু রোজাটা আল্লাহ তাআলা সবার উপরেই ফরজ করে দিয়েছেন। আর আমাদের জন্যে মহান আল্লাহ রব্বুল আলামিন পুরা রমজান মাসের জন্যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য পুরা রমজান মাস রোজাকে ফরজ করে দিয়েছেন। কেন ফরজ করে দিয়েছেন? আল্লাহ আয়াতের শেষের দিকে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি এই জন্যে যেন মুমিন বান্দা রোজা পালন করে পরহেজগার মুত্তাকি হয়ে যেতে পারে। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে মুত্তাকি পরহেজগার বানানোর জন্যে রোজাকে কি করছেন? ফরজ করছেন। তার মানে বোঝা যায় রোজা রাখলে আল্লাহওয়ালা হওয়া যায়, মুত্তাকি হওয়া যায়, পরহেজগার হওয়া যায়। জোরে কোন ঠিক কি ঠিক না? আল্লাহওয়ালা কাকে বলে, পরহেজগার মুত্তাকি কাকে বলে? আমরা জানি যারা আল্লাহকে ভয় করে ওরাই আল্লাহওয়ালা। শুধু আল্লাহকে ভয় করলেই হবে না, যে চুরি করে হেও আল্লাহরে ভয় করে। চুর যে সময় মানুষের ঘরে ঢুকে চুরি করার জন্য, সে সময় আল্লাহ রেখো, আল্লাহ আমি তো ঢুকতেছি, আল্লাহ বাঁচাইও। যদি পাবলিকে ধরে আর উপায় নাই, হেও আল্লাহ রেখো, আল্লাহ বাঁচানো মালিক কেনা? জোরে কথা কন কে? আল্লাহ, আল্লাহ বাঁচাইও। আকাম কুকাম যারা করে এই সময় আল্লাহ রেখো, আল্লাহ আমি তো করতেছি, তওবা করে লাই এমনি করে, আল্লাহ বাঁচাইও। হেরো অন্তরে আল্লাহর ভয় আছে, কিন্তু মুত্তাকি আল্লাহকে ভয় করলেই মুত্তাকি হয় না। আল্লাহর ভয়ের পাশাপাশি হারাম থেকে বিরত থাকার নামই হলো, জোরে কথা বলেন, মুত্তাকি, পরহেজগার। মুসলমান ভাইয়েরা আমার, রমজান মাস একটা পবিত্র বরকতপূর্ণ মাস। রমজান মাস যখন চলে আসে, রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথেই রহমত, বরকত, মাগফিরাত সমস্ত কিছু আল্লাহ তাআলা বান্দার জন্য খুলে দেন। রহমতের দরজা খুলে দেন, মাগফিরাতের দরজা বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন খুলে দেন।
নাজাতের দরজা আল্লাহ খুলে দেন, রিজিকের দরজা খুলে দেন, রহমতের দরজা আল্লাহ খুলে দেন। সেই সময় অসংখ্য অগণিত নিয়ামতের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দেন। পুরা রমজান মাসটা এগারো মাসের মধ্যে, বারো মাসের মধ্যে এগারো মাস থেকে রমজান মাসটা আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। রমজান মাসের চাঁদ যখন উদিত হয়, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইজা কানা আউয়ালু শাহরু মিন রমাজান, যখন রমজানের প্রথম রাত তারিখের রাত্র যখন শুরু হয়ে যায়, রমজানের চাঁদ যখন শুরু হয়, উদিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেন, ওয়া মারাদাতুল জিন, এবং জিনদেরকেও আল্লাহ তাআলা আবদ্ধ করে দেন। যখন রমজানের চাঁদ উদিত হয়, বান্দার জন্যে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের যে সাতটা দরজা আছে সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আর জান্নাতের যে দরজা আছে আটটা দরজা বান্দার জন্য আল্লাহ তাআলা খুলে দেন। আল্লাহ নবী বলেন, রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য পুরা রমজান মাসের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের যে দরজা আছে, দুজকের যে দরজা আছে, সমস্ত দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দেন। রমজান শেষ হওয়ার আগ পর্যন্ত ওই দরজা আর কখনো খুলে দেওয়া হয় না। জান্নাতের যে আটটা দরজা আছে, ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের যে আটটা দরজা আছে ওই আটটা দরজা পুরো রমজান মাসের জন্য খুলে দেওয়া হয়। ফালাম ইগলাক মিনহা বাব, আল্লাহর নবী বলেন পুরো রমজান মাসের ভিতরে ওই জান্নাতের দরজাগুলো একটা আর বন্ধ করে দেওয়া হয় না। রমজানের চাঁদ যখন শুরু হয়, প্রত্যেকটা রজনীতে একজন ঘোষণাকারী আমাদেরকে ঘোষণা করে, ফায়ুনাদি মুনাদি ইয়া বাগিয়াল খাইর, একজন ঘোষণাকারী ঘোষণা করে, ইয়া বাগিয়াল খাইর আকবিল, এ এ সওয়াব অন্বেষণকারীরা, যারা সওয়াব তালাশ করতেছো, যারা কল্যাণকামীরা, আকবিল, তোমরা সামনে বাড়ো। এটার অর্থ হলো যারা পুণ্য অন্বেষণ করে তাদেরকে বলা হয়েছে বেশি বেশি করে নেক আমল করো, বেশি বেশি করে তওবা ইস্তেগফার করো, বেশি বেশি করে তাসবিহ তাহলিল করো, বেশি বেশি করে নামাজ পড়ো, দোয়া করো, বেশি বেশি করে আল্লাহর ইবাদত করো।
কারণ রমজান মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে একটা নফল ইবাদত করলে অন্য মাসের একটা ফরজের সমান সওয়াব আল্লাহ দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। রমজান মাস এমন একটা মাস, ওই মাসে একটা ফরজ আদায় করলে অন্য মাসে সত্তরটা ফরজ আদায়ের সওয়াব দেওয়া হয়। একবার তাসবিহ পড়লে সত্তর গুণ বাড়ায় দেওয়া হয়, একবার দোয়া পাঠ করলে সত্তর গুণ বাড়ায় দেওয়া হয়, একটা নেক আমল করলে সত্তর গুণ বাড়ায় দেওয়া হয়। যত কিছু করা হোক না কেন, যত ভালো কাজ করা হয়, সমস্ত কিছু আল্লাহ তাআলা সত্তর গুণ বাড়ায় দেওয়া হয়। ইয়া বাগিয়াশ আকসির, এবং যারা বদ কাজ করে, যারা গুনাহ করে, তাদেরকে ডাক দিয়ে বলে, ইয়া বাগিয়াশ আকসির, এ মন্দ খামিরা, সে গুনাহগারেরা থেমে যাও, এখন কিন্তু রমজান মাস চলে এসেছে, এখন গুনাহ করার সময় নাই, এখন নেক আমল করার সময়। তামো তামো, যতটুকু গুনাহ করেছো আর সামনে আগাবা না, পিছনে হটাও, পিছনে চলে আসো, নেক আমল করতে শুরু করো। ওয়ালিল্লাহিল উতাকাউ মিনান নার। আল্লাহ নবী বিশ্বনবী বলে, রমজান মাস যখন উদিত হয়, রমজান মাসের চাঁদ যখন উদিত হয়, রমজান মাস শুরু হওয়ার সাথে সাথে প্রত্যেক দিন রজনীতে মহান আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত জাহান্নামীদেরকে আল্লাহ মুক্তি দেন। ওয়া ফি যালিকা কুল্লা লাইলা, এবং প্রত্যেকটা রজনী এক থেকে তিরিশ রমজান পর্যন্ত প্রতিটা রজনীতে মহান আল্লাহ এইভাবে জাহান্নামীদেরকে মাফ করতে থাকে। পুরা রমজান মাস আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে কি করতে থাকেন? ক্ষমা করতে থাকেন। প্রতি রাত্রেই ক্ষমা করেন, প্রতি রাত্রেই ক্ষমা করেন। এই জন্যে রমজান মাসে বেশি বেশি করে কি করা? মাফ চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, মুর্দেগান যারা আছে তাদের জন্য মাফ চাওয়া। মুসলমান ভাইয়েরা আমার, রমজানের রোজা রাখলে কি হবে? পবিত্র কোরআনের মধ্যে আছে লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখলে মুত্তাকি পরহেজগার হওয়া যায়। হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্বনবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, রমজান মাসের রোজা যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়তে রাখে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। রমজান মাসের রোজা এমন একটা ইবাদত, রোজা রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন পিছনের সব গুনাহ খাতা মাফ করে ধুয়ে মুছে সব সাফ করে দেয়।
আবার রমজান মাসে রাত্রে তারাবির নামাজ পড়তে হয়। জোরে কোন ঠিক কি ঠিক না? তারাবির নামাজ পড়লে কি হবে? আরেকটা হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, রমজান মাসের মধ্যে যেই ব্যক্তি তারাবিহের নামাজ পড়বে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পিছনের সব গুনাহ মাফ করে দিবে। রোজা রাখলেও গুনাহ মাফ হয়, তারাবির নামাজ পড়লেও গুনাহ মাফ হয়। তারাবির নামাজ পড়তে হবে কয় রাকাত? জোরে কথা বলেন, কয় রাকাত? বিশ রাকাত। সমস্ত সাহাবীদের ঐক্যমত অনুযায়ী তারাবির নামাজ বিশ রাকাত। যারা আট রাকাত বলে, আট রাকাতের কোনো হাদিস, তারাবির কোনো হাদিস নাই। অনেক বিশ্লেষণ আমি দিছি, অনেক বিশ্লেষণ ব্যাখ্যা দিয়েছি, অনেক হাদিস বলেছি। তারপরও যদি কারো জানার থাকে আর যদি জানার ইচ্ছা থাকে যে হুজুর আমাকে আরেকটু বুঝাই দিন, সমস্ত হাদিসের কিতাব দেখাইয়া বুঝাই দিন। তারাবির নামাজ সমস্ত সাহাবীদের ঐক্যমত অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল অনুযায়ী কয় রাকাত? জোরে কথা বলেন, বিশ রাকাত। মক্কা মদিনায় বিশ রাকাতই চলছে।